যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই।
যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই। ভালোবাসি ভালোবাসি, তাই তো তোমায় আরো কাছে চাই।
যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই। ভালোবাসি ভালোবাসি, তাই তো তোমায় আরো কাছে চাই।
যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই। মনে মনে আগুনে এই ভরা ফাগুনে তুমি ছাড়া দিন কাটে না। এত কাছে তুমি যে তবু আছো দূরে যে, তাই আজ মন মানে না।
মনে মনে আগুনে এই ভরা ফাগুনে তুমি ছাড়া দিন কাটে না। এত কাছে তুমি যে তবু আছো দূরে যে, তাই আজ মন মানে না।
ভালোবাসি ভালোবাসি, তাই তো তোমায় আরো কাছে চাই।
যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই। দূর দূর বুকেতে এই চোরা সুখেতে আজ কত ভালো লাগে, তোমার ওই পরশে ভরে যায় আবেশে এত সুখ পাইনি আগে।
দূর দূর বুকেতে এই চোরা সুখেতে আজ কত ভালো লাগে, তোমার ওই পরশে ভরে যায় আবেশে, এত সুখ পাইনি আগে।
ভালোবাসি ভালোবাসি তাই তো তোমায় আরো কাছে চাই।
যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই।
যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই।
ভালোবাসি ভালোবাসি তাই তো তোমায় আরো কাছে চাই।
ভালোবাসি ভালোবাসি তাই তো তোমায় আরো কাছে চাই।
ভালোবাসি ভালোবাসি তাই তো তোমায় আরো কাছে চাই। ও হো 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 ছড়িয়ে গেল ভালোবাসা নীল আকাশের গায়, যে না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়। ছড়িয়ে গেল ভালোবাসা নীল আকাশের গায়, যে না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়। পাহাড় থেকে পাহাড়ে, নদীর পার পারে, খুশির খবর হওয়ার আগে সবাই জেনে যায়।
ছড়িয়ে গেল ভালোবাসা নীল আকাশের গায়, না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়। পাহাড় থেকে পাহাড়ে, নদীর এপারে ওপারে, খুশির খবর হবার আগে সবাই জেনে যায়। ছড়িয়ে গেল ভালোবাসা নীল আকাশের গায়, যেই না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়।
খুঁজে পেলাম অনেক দিনের পর তোমায় মনেরই মাঝে, ভেবেছি তোমার কথা আমি সকাল সাঁঝে।
খুঁজে পেলাম অনেক দিনের পর তোমায় মনের মাঝে, ভেবেছি তোমার কথা আমি সকাল সাঁঝে।
বাঁধ ভাঙা এই খুশিতে, মন হারানোর খেলাতে, মনটা আমার তোমার সাথে হারিয়ে যেতে চায়।
ছড়িয়ে গেল ভালোবাসা নীল আকাশের গায়, যেই না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়।
ছড়িয়ে গেল ভালোবাসা নীল আকাশের গায়, যে না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়।
নতুন করে বরণ করে নি তোমায় প্রদীপ জেলে, এসো জীবনে আমার যেমন তুমি ছিলে।
নতুন করে বরণ করে নি তোমায় প্রদীপ জেলে, এসো জীবনে আমার যেমন তুমি ছিলে।
এমন মধুর লগনে হৃদয় জানাই গোপনে, বন্ধ মনের দুয়ার খোলো কেউ যে বলে যায়।
ও ছড়িয়ে গেল ভালোবাসা নীল আকাশের গায়, যেই না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়। ছড়িয়ে গেল ভালোবাসা
নীল আকাশের গায়, যেই না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়।
পাহাড় থেকে পাহাড়ে,
নদীর এপার ওপারে, খুশির খবর হওয়ার আগে সবাই জেনে যায়। ছড়িয়ে গেল ভালোবাসা নীল আকাশের গায়, যেই না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়।
ও যেই না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়।
ও যেই না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়।
বুক ফাটে তবু কেন মুখ ফোটে না, কিছুতেই সেই কথা মুখে আসে না। কি করে বলে বলো তোমাকে, বুক ফাটে তবু কেন মুখ ফোটে না, কিছুতেই সেই কথা মুখে আসে না। কি করে বলে বলো তোমাকে।
তোমাকে চাই, তোমাকে চাই, আমি তোমাকে চাই, শুধু তোমায়, শুধু তোমায়।
বুক ফাটে তবু কেন মুখ ফোটে না, কিছুতেই সেই কথা মুখে আসে না। কি করে বলে বলো তোমাকে।
কি জাদু তোমার চোখে, কি মধু তোমার মুখে, কি জাদু তোমার চোখে, কি মধু তোমার মুখে।
মনে হয় সারাদিন মুখোমুখি দুজনে বসে থাকি আর বলে যাই, তোমাকে চাই, তোমাকে চাই, আমি তোমাকে চাই, শুধু তোমায়, শুধু তোমায়। বুক ফাটে তবু কেন মুখ ফোটে না, কিছুতেই সে কথা মুখে আসে না। কি করে বলে বলো তোমাকে।
কি ভালো লাগেছে তোমার, কি আশা দোলা দিয়ে যায়। কি ভালো লাগেছে তোমার, কি আশা দোলা দিয়ে যায়।
ও মন বলে গোপনে একাকার হতে আজ আর কোনো বাধা নাই। তোমাকে চাই, তোমাকে চাই, আমি তোমাকে চাই, শুধু তোমায়, শুধু তোমায়।
বুক ফাটে তবু কেন মুখ ফোটে না, কিছুতেই সেই কথা মুখে আসে না। কি করে বলে বলো তোমাকে, বুক ফাটে তবু কেন মুখ ফোটে না, কিছুতেই সেই কথা মুখে আসে না। কি করে বলে বলো তোমাকে,
এ তোমাকে চাই, তোমাকে চাই, আমি তোমাকে চাই, শুধু তোমায়,
শুধু তোমায়,
শুধু তোমায়,
শুধু তোমায়।
অসংখ্য ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ ওয়াচ করার জন্য। তো Sujit Vlogs ইউটিউব চ্যানেল থেকে তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং বুক ভরা ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করেছি একটু অন্য রকম কিছু। তো যে গাছটি তোমাদের মধ্যে আজকে তুলে ধরেছি, তো অনেকেই হয়তো জানো না এটা কি গাছ, যদি জেনে থাকো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। তো এটা আমরা সম্ভবত আমাদের পরিবেশে যেটা আমরা নাম যেই নামে চিনি সেটা হচ্ছে হাতিসুর গাছ। তো আমরা বলি হাতিসুর গাছ। তো তোমরা কী নামে চেনো অবশ্যই জানিও, তাহলে ভালো লাগবে যে কে কত নামে চেনে বা এই গাছটির কতকগুলো নাম আছে। তো আজকে ভিডিওর মাধ্যমে অনেক কিছু দৃশ্য আমি তুলে ধরেছি, তার মধ্যে থেকে এটি একটি বিশেষ দৃশ্য তুলে ধরেছি। তো বন্ধুরা, তোমরা যদি জানতে চাও যে এই সমস্ত এডিট আমি কোথা থেকে করছি বা কিভাবে করছি, তোমরা যদি শিখতে চাও বা যারা নতুন ইউটিউব লাইনে কাজ করছো অনেকেই আছো, তারা হয়তো এসব ভিডিও দেখে ভাবছো যেগুলো কীভাবে এডিট করছি বা কীভাবে গান সেট করছে, বা অনেক কিছুই প্রশ্ন তোমাদের মধ্যে থাকতেই পারে। যদি কোনো প্রশ্ন থাকে বন্ধুরা, অবশ্যই বিনা সংকোচে আমার কাছে কমেন্ট করো। অবশ্যই অবশ্যই আমি আছি তোমাদের জন্য সবসময়, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সবসময় আছি, তোমাদের কমেন্টের উত্তর দেব। প্রয়োজনে তোমাদের মনের মতো ভিডিও বানিয়েও পোস্ট করব, যাতে তোমরা আমার ভিডিও থেকে কিছু শিখতে পারো এবং তোমরা তোমাদের নিজেদের চ্যানেলে আমার মতো মন মাতানো রোমান্টিক গানের সাথে বিশেষ বিশেষ দৃশ্য তুলে ধরতে পারো, তাতে আমরাও দেখতে পারবো, আরও পাঁচটা বন্ধু দেখতে পারবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিও, তাহলে খুবই ভালো লাগবে। তোমরা যে দৃশ্য উপভোগ করতে পারছো তোমাদের বন্ধু বান্ধবরাও যেন সেই দৃশ্য উপভোগ করতে পারে। তো অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানিও আজকে ভিডিওটা কেমন লাগছে, আর অবশ্যই জানিও যে এই ধরনের ভিডিও থেকে আর কেমন ধরনের ভিডিও হলে তোমাদের ভালো লাগবে। সবার পছন্দ তো একই রকম হয় না, তো অবশ্যই তোমরা জানিও যে এই ভিডিওর সাথে মানে এই ভিডিওর সাথে কেমন গান বা কেমন ভিডিওর সাথে কেমন গান তোমাদের পছন্দ অবশ্যই জানিও। সেরকম ধরনের ভিডিও আমি অবশ্যই তোমাদের জন্য আনবো। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু জানিও, আমার খুবই ভালো লাগবে যে আমার আমি কোথাও না যেতে পারলেও আমার চ্যানেলের মাধ্যমে যে ভিডিওগুলো গানগুলো তোমাদের কত দূরত্বে পৌঁছাতে পেরেছি আমি, সেটা আমার জানাটা খুবই খুবই ইচ্ছা বন্ধুরা, অবশ্যই জানিও। তো আজকে একটি লাস্টে সবার শেষে একটি বিশেষ গাছ নিয়ে তোমাদের কাছে আজকে তুলে ধরেছি। জানি না এই গাছটার সাথে কারা কারা পরিচিত আছো, তো আমরাও পরিচিতি ছিলাম বহু ছোট, মানে কি বলবো অনেক ছোটোবেলায় গাছগুলো প্রচুর দেখেছি, তারপরে আর গাছগুলো তেমন আর দেখা যায় না, কারণ এখন মাঠঘাটে তেমন আর থাক মানে চাষবাসের এতটাই বেশি বেশি পরিমাণ হয়ে যাওয়ার জন্য এই গাছটা আমরা দেখতে পাই না। তো সেই গাছটা আমি আজকে তোমাদের সামনে তুলে ধরেছি, যেহেতু আমি দেখতে পেয়েছি তাই তোমাদের সামনে দেখো তুলে ধরছি একটা বিশেষ একটা গাছ। তো এই গাছটার মানে পরিবেশটা সম্পূর্ণ আলাদা, যেন মনে হচ্ছে ঘাসের মতো লতিয়ে আছে, কিন্তু না, এই গাছটার বিশেষত্ব কিন্তু অনেকটাই আলাদা। এই যে দেখো গাছের পাতা মানুষের ছোঁয়া পেলে বা হাওয়া পেলে দেখো কি সুন্দর পাতাগুলো আস্তে আস্তে গুঁড়িয়ে যাচ্ছে। তো এটা একটা সম্পূর্ণ আলাদা দৃশ্য বন্ধুরা, অবশ্যই দেখো, দেখলে তোমরাও বুঝতে পারবে। যে যে ভিডিওটা আমি লাস্টের দিকে তুলে ধরার চেষ্টা করেছি, এই গাছটির নাম তোমরা কেমন কি নামে জানো অবশ্যই কিন্তু জানিও। আমরা এই গাছটিকে চিনি লজ্জাপতি গাছ নামে। তো দেখো গাছের গায়ে হাওয়া লাগলে বা হাত লাগলে মানুষের কোনো কিছু ছোঁয়া লাগলে পাতা দেখো কত একদম গুঁড়িয়ে ছোট্ট হয়ে যেমন সবে পাতা অঙ্কুর বের হয় তেমন হয়ে যায়। তো এই গাছটা অনেক উপকারিতা আছে, আমরা ছোটো থেকে শুনে এসেছিলাম, তো জানি না সত্যি কি মিথ্যা, আমরা ছোটো থেকে যতটা শুনে এসেছিলাম এই গাছের অনেক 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 উপকারিতা আছে। তো কী কী উপকারিতা আছে তোমরা কে কে জানো, আমি তো সব বলেই দিলাম, তো তোমরা অবশ্যই কে কোনটা জানো কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওর ভিউটা তোমাদের কেমন লাগছে আজকের ভিডিওর মধ্যে অনেক কিছু দৃশ্য আমি একসাথে তুলে ধরেছি। তো দেখো, আমরা আজকে বেড়াতে গেছিলাম এক জায়গায়, তো সেখানে দেখলাম এই একটি সুন্দর মুহূর্ত, সেটা না তুলে ধরে থাকতে পারলাম না। আর তোমরা যদি আমার কাছ থেকে এডিটিং জানতে চাও যে কে কেমন ধরনের এডিটিং জানতে চাও বা কোথা থেকে ভিডিওগুলো আমি ডাউনলোড করছি, কিভাবে এডিট করছি, সব কিছু কিন্তু তোমাদের মধ্যে আমি অবশ্যই শেয়ার করব। অবশ্যই ছোট্ট কমেন্টের মাধ্যমে আমাকে জানিও, তাহলে তোমাদের মধ্যে আমি অবশ্যই অবশ্যই তুলে ধরবো। যে তোমরা যদি জানতে চাও যে কিভাবে আমি এডিট করি বা কিভাবে আমি ভিডিওর যে থাম্বনেলগুলো এডিট থাম্বনেলগুলো বানাই বা থাম্বনেলগুলো কীভাবে লাগাই ভিডিওতে, সব কিছুই আমি তোমাদের মধ্যে অবশ্যই শেয়ার করব। যদি আমার কাছে কেউ প্রশ্ন করো, অবশ্যই অবশ্যই আমি শেয়ার করব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করলাম না, এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরে আবার দেখা হবে পরের ভিডিওতে। Sujit Vlogs ইউটিউব চ্যানেল থেকে তোমাদের সঙ্গে আমি আবার চলে আসব মন মাতানো বাংলা রোমান্টিক রোমান্টিক গান নিয়ে আর সুন্দর সুন্দর ভিডিও ফুটেজ নিয়ে। দেখার জন্য তৈরি থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি তোমাদের কাছ থেকে। টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।